ঘুম থেকে উঠে মিনা বাড়ির উঠানে এসে দাঁড়ালো। সকালের প্রকৃতি তার খুব ভালো লাগছিল। সে এদিক ওদিক একটু তাকালো, তারপর সে ঠিক করলো একটু হাঁটাহাঁটি করবে। এমন সময় কানে আসলো তার দাদিমা তাকে ডাকছে। মিনা, ও মিনা, এদিকে একটু আয় তো। মিনা তার দাদিমার ডাক শুনে সেদিকে যেতে লাগলো। কি হয়েছে দাদিমা, ডাকতেছো কেন? দেখ মিনা, তোর মার শরীরটা ভালো না, তুই তোর বাবারে দুধ দোয়ানে সাহায্য করতো একটু। লালিটা খুব বিরক্ত করে আজকাল, দুধ দুয়াইতে দেয় না। ঠিক আছে দাদিমা, আমি যাইতাছি। মিনা চলল তার বাবার পিছন পিছন গোয়াল ঘরের দিকে। মিনা লালিকে খড় খেতে দিল।
আর এর ফাঁকে তার বাবা দুধ সংগ্রহের কাজটি সেরে নিল। রাজু কোথায় গেল? মিনা তাকে খোঁজার জন্য এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো। মিনা যেভাবে তার বাবাকে কাজে সাহায্য করলো, আমরা সবাই বাড়িতে মা বাবাকে কাজে সাহায্য করব।